কুহুক আজ রাজুকে ছাড়বে না, একটা হেস্তনেস্ত করেই ছাড়বে। অকারণে যখন তখন হইচই বাঁধায়, চিৎকার করে, সামান্য ভুল হলেই ক্ষেপে ওঠে। এক কথায় রকচটা বাজে ছেলে। বিয়ে হয়েছে সবে আট মাস, এর মধ্যেই অন্তত পনেরো বার অকারণ ঝামেলা পাকিয়েছে, হিসেব মতো মাসে পৌনে দুবার। কুহুক এখন বিরক্ত। আজ স্কুল থেকে ফিরলেই ছাই দিয়ে ধরবে রাজুকে, মজা দেখিয়ে ছাড়বে, এমন শিক্ষা দেবে কোনোদিন যেন ভুলতে না পারে। সারাদিন ধরে সে মনে মনে রেডি হলো, কি কি বলবে খাতায় নোট করল, কি কি বললে বেশি প্যাঁচে ফেলা যাবে ইউটিউব দেখে তা স্থির করল। শেষে মাধ্যমিক পরীক্ষার্থীর মতো অত্যন্ত গভীর মনোযোগ সহকারে সেগুলো অধ্যয়ন করতে লাগল। পড়ার সময় মনে পড়ল তার এক বান্ধবীর কথা। ক্লাস টেনে থাকতে বলেছিল, পেছন চুলকাবি আর পড়বি, তাহলে সব মনে থাকবে। ভারী ডেপো মেয়ে ছিল। এ কথা মনে পড়াতে তার হাসি পেয়ে গেল। সে কিছুদিন অভ্যাস করে দেখেছিল, পড়া তো মনে থাকেই না, উল্টে বদ অভ্যাস হয়ে গিয়েছিল। কুহুক জীবনে কোনোদিন কারোর সঙ্গে ঝগড়া করেনি। অত্যন্ত নরম স্বভাবের, গলা উঁচু করে কথা বলতে তার কেমন ভয় করে। ফলে সে নিজেই খানিক আতঙ্কে রইল। বিকেলের দিকে দেখল তার হার্টবিট বাড়ছে। একবার ভাবল, না থাক, দরকার নেই, ঝামেলা করলেই ঝামেলা, না করলেই নেই। আবার ভাবল, লুজ বল দিলে ওভার বাউন্ডারি যদি মারে। ছেলেদের একটু চোখে চোখে রাখাই ভালো। পুরুষরা হলো পুরনো মোটরসাইকেলের ইঞ্জিন, যে কোনো সময় পথে বিগড়াতে পারে। আর একবার বিকল হলে ঠেলা ছাড়া গতি নেই, নয়তো মিস্ত্রি দেখাতে হবে, তখন যান বেরিয়ে যাবে। বরং আগেভাগে সতর্ক থাকাই বুদ্ধিমানের কাজ। মাঝে মাঝে সার্ভিসিং অবশ্যই দেওয়া উচিত, কিন্তু কি সার্ভিসিং দেবে এটা ভেবেই সে অস্থির হলো। এসেই যদি কিস করে, যদি পেছন থেকে কাতুকুতু দেয়, আবার চুল টেনে দৌড়ে পালায়, কি করবে সে? তখন কি ঝগড়া করা যাবে? টাইট দেওয়া যাবে? কোনটা করবে ভেবে সে আকুল হলো। অনেকক্ষণ ঘরে পাইচারি করে সিদ্ধান্ত নিল, যেমন করেই হোক কিছু না কিছু আজ সে বলবেই।
এনিহাউ, সেজন্য সে অত্যন্ত গুছিয়ে ভাবতে বসল। সে ভেবে দেখল রাজু হল অত্যন্ত বেয়াদব, অনেক অসংলগ্ন কাজ করে। যেমন সকালে ঘুম থেকে উঠেই পেছনে একটা খোঁচা দেওয়া চাই। যেদিন রান্না ভালো হয় সেদিন বলে খুব খারাপ, যেদিন খারাপ হয় সেদিন বলে খুব ভালো। ডাল খাবে বলে বায়না করে খাওয়ার সময় বলে মাছ রান্না করলে না কেন? এক কথায় মাথা ঘুরিয়ে দিতে একদম অস্তাদ। কখন কি বলবে ঠিক নেই। চেষ্টা করলে পাক্কা রাজনৈতিক নেতা হতে পারত। আবার রাজুর কাজের সঙ্গে কথার কোনো মিল নেই। সন্ধ্যাবেলা যা বলবে রাত্রে করবে তার উল্টো। যে কাজ করার জন্য রেডি হবে সে কাজ সে মোটেই করবে না। মোট কথা, মাথায় বদবুদ্ধি গিজগিজ করে। সারাদিন আজে বাজে মতলব আঁটে। ফলে কুহুক কি বলবে কি করবে কোন দিক তাকাবে ভেবে উঠতে পারে না। মুহূর্তে মুহূর্তে তার ডিসিশন পাল্টায়, তার নাগাল পাওয়া মুশকিল। এ কারণে সে রাজুর নাগাল পায় না। অনেক ভেবে সে মনকে পোড়া ইটের মতো শক্ত করল। উঠে গিয়ে আলমারি থেকে নতুন গামছা বের করে কোমরে জড়ালো। তারপর মনে মনে বলতে লাগলো, I can do it, I can do it. প্রতিদিনের মতো ঠিক সাড়ে পাঁচটায় রাজু বাড়ি ফিরল। অন্তত পাঁচবার বেল টিপল। এটা তার নিত্যদিনের অভ্যাস। কুহুককে সে বয়রা ভাবে, কানে কালা ভাবে। কুহুক দৌড়ে নেমে এলো নিচে। দরজা খুলে দেখল রাজু হাসি হাসি মুখ নিয়ে দাঁড়িয়ে। জামার বুক পকেটে একটা চিঠি। সারা বিকেলটা কুহুক অনেক চেষ্টা করে, পরিশ্রম করে, অনেক ভেবে একা একা মেজাজ গরম করেছে এবং সেটা দীর্ঘক্ষণ ধরে রেখেছে। এখন রাজুর পকেটে চিঠি দেখে সে আরও উত্তপ্ত হয়ে উঠল। এক পা এগিয়ে এসে কঠিন হয়ে বলল, পকেটে কি? রাজু হেসে সত্যি কথা বলল, বলল চিঠি। কে দিয়েছে চিঠি? রাজু এবারও হেসে বলল, এক ম্যাডাম। দেখি, চিঠি আমার কাছে দাও। রাজু অবাক হয়ে বলল, ম্যাডামের চিঠি তোমায় দেব কেন? আশ্চর্য, অন্যের চিঠি দেখতে নেই জানো না? এটা মারাত্মক কনফিডেন্সিয়াল, কাউকে দেখানো যাবে না। বাবা, মা, স্ত্রী, পুত্র, পরিজন কাউকে না, তোমাকেও না।
কেন, প্রেমপত্র নাকি? এটাও বলা যাবে না, প্রথমেই বলেছি কনফিডেন্সিয়াল। আর ম্যাডাম কি আমায় অফিসিয়াল চিঠি দেবে নাকি বিজনেসের চিঠি দেবে? কিছুই তো বোঝো না দেখছি। This is love letter বলেই সে পকেট থেকে ভাঁজ করা চিঠিখানি বের করে দূর থেকে দেখালো। পরক্ষণে অতি দ্রুত আবার পকেটে পুরে ডান হাত দিয়ে চেপে ধরল। কুহুকের সন্দেহ বেড়ে গেল। সন্দেহ জিনিসটা দাবানলের মতো মুহূর্তে ছড়িয়ে পড়ে। তার সারা শরীর সন্দেহ ছড়িয়ে পড়ল। চিঠি না পেয়ে কুহুক অত্যন্ত রেগে দুমদাম পা ফেলে উপরে এলো। তারপর চুপ করে বসে রইল খাটে। এ সময় প্রতিদিন সে রাজুকে এক গ্লাস করে জল এনে দেয়, হাতের সামনে তয়লা ধরে, পিছে পিছে ঘুরঘুর করে, এটা ওটা বলে। আজ সে কিছুই করল না, উল্টে মুখ গোমরা করে বসে রইল জানালা দিয়ে বাইরে তাকিয়ে। রাজু সব কিছু লক্ষ্য করে মুচকি মুচকি হাসল। শেষে কুহুকের নিজস্ব আলমারির চাবি নিয়ে থরে থরে সাজানো কাপড়ের গোপন ভাঁজে চিঠিখানি রেখে চাবিটি নিজের পকেটে পুরে বেরিয়ে গেল। কুহুক সব দেখল, কিন্তু কিছু বলল না। সে অনেকক্ষণ চুপ করে বসে রইল, অনেকক্ষণ ভাবল। শেষে দুমদাম পা ফেলে ডুপ্লিকেট চাবি এনে আলমারি খুলে তন্ন তন্ন করে খুঁজতে লাগল। আধ ঘন্টা সমস্ত শাড়ি এলোমেলো করে খাটের ওপর নাবিয়ে কিছুই পেল না সে। তখন তার আরও রাগ বেড়ে গেল। এ সময় রাজু ঘরে ঢুকে মুচকি হেসে বলল, হাজার খুঁজলেও পাবে না, চিঠি তো আমি ওখানে রাখিনি, চিঠি আমার জামার পকেটেই আছে, ডাইনিংয়ে গেলেই দেখতে পাবে। একটা ফলস দিলাম, হিহি। হাতের কাছে কিছু পেলে নিশ্চিত ছুঁড়ে মারত কুহুক, এতটাই রেগে গিয়েছিল সে। সে ডাইনিংয়ে এলো। সত্যি সত্যিই এখানে রাজুর জামা চেয়ারে ঝোলানো, দূর থেকেই চিঠি দেখা যাচ্ছে। দৌড়ে গিয়ে সে চিঠিখানি ছোঁ মেরে পকেট থেকে তুলে নিল। ভয়ঙ্কর উদ্বেগ নিয়ে খুলে দেখল, চিঠির একেবারেই ওপরের ডান দিকে সত্যি সত্যি ইংরেজিতে লেখা কনফিডেন্সিয়াল এবং আগাগোড়া সবটাই ইংরেজিতে লেখা। গোগ্রাসে দু লাইন পড়েই কুহুক বুঝতে পারল এটা লাভ লেটার নয়, উচ্চ মাধ্যমিক খাতা দেখার অ্যাপয়েন্টমেন্ট লেটার। যার কাছে খাতা দেখতে হবে তার নাম সোমা চট্টোপাধ্যায়। রাজু এই প্রথমবার উচ্চ মাধ্যমিক খাতা দেখার এক্সামিনার হলো।
কুহুক এবার হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারল না। একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে কি কাণ্ডই না করল রাজু। সে ভেবেছিল কি আর হলো কি। এ সময় রাজু ডাইনিংয়ে এলো। তারপর সামনাসামনি দাঁড়ালো কুহুকের। একটা বড় খুব সুন্দর লাল টকটকে গোলাপ তার চোখের সামনে ধরল আর বলল, চোদ্দই ফেব্রুয়ারি জিন্দাবাদ। লাভ লেটার অ্যান্ড রোজ লিজিয়ে ম্যাডাম। মুহূর্তে কুহুকের সমস্ত রাগ জল। একটা গোলাপ পেলে তার সমস্ত রাগ জল হয়ে যায়।